Madhabi রোজনামচায় আপনাদের সবাইকে একটি নতুন ভিডিওতে স্বাগত। আজকে আমি একটা ডিম ফেটে গেছে, আর এটা নাতনির জন্য হচ্ছে। নাতনিটা ডিমটাকে মানে ঘরে কিন্তু আর ডিম নেই যে আমি এখন আনাবো, সেজন্য ওই একটি ডিম, কিন্তু ওকে তো গোটা ডিম করে দিতে হবে। তা কী করলাম, ডিমটা ফাটা ডিম ছেলেকে আনতে বললে একটা না একটা ব্যবস্থা করে নিয়ে আসবে। তা যাই হোক, ডিমটার মধ্যে আমি আটা ছিল ফ্রিজে, আটা মাখা ছিল, 2-3 দিন হয়ে গেছিলো আটাটা, ওটা রুটি করা হতো না, একটু কালচে টাইপের হয়ে গেছিলো। তা সেই জন্য আমি রুটি এই আটাটা দিয়ে ডিমটাকে কঠিন করে নিলাম। কঠিন করে এবার সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর জলের মধ্যে অল্প একটু তেল দিয়ে দিয়েছিলাম। এবার আজকে আমাদের রান্না হয়ে গেছে শুক্তো, বড় শুক্তো আর কি, আর ডাল, আর হবে বেগুন ভাজা, আর ডালের বড়া হবে। আর একটু কালকের একটু লোটে মাছ করা হয়েছিল, লোটে যেটাকে ঝুড়ো বলে, সেই লোটে মাছ একটুখানি আছে, খুব ঝাল, এটা তো নাতনি খেতে পারবে না, সেজন্য ওটা আমাদের জন্য খাবো। আমার ছেলে খায় না, ছেলে বলেছে আমি মাছও খাবো না ডিমও খাবো না, ও লোটে মাছ কোনো দিনই খায় না। এদিকে ডিমটা মোটামুটি ভালো সেদ্ধ হয়ে গেছে, আমি উল্টে পাল্টে দিয়েছি ডিমটা যাতে ভালোভাবে চারিদিকটা সেদ্ধ হয়। আর আমি যখন এটা ডিমটা আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো কীরকমভাবে ফাটা ছিল ডিম। মুসুরির ডালটা যখন ভিজিয়েছি, মানে দেরিতেই ভিজিয়েছি, এটা সে ভালো মতো ভেজে নিই, ওই জন্য আরেকটু ভিজলে ভালো রকম মানে মশলা মানে মিক্সিতে বাটা যাবে, তাই জন্য আরেকটু ভিজুক। আর আমি বেগুনগুলো কেটে নিয়েছি, হ্যাঁ বেগুন আর ইয়ে ভাজা হবে দুপুরে, আর বড়া, মুসুর ডালের বড়া হবে, আর হবে স্যালাড। এই হচ্ছে আজকের মেনু। তা মেনুটা আপনাদের কেমন লাগলো একটু জানাবেন, কেমন খাবো আমরা জানি না।
ডিমটা কই?
এটা ভাঙো, তুমি তুমি ভাঙো এটা।
নিতে পারবো?
হ্যাঁ ভাঙো, দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে খোলো। এই তুই তাহলে 12টা বাজে দিলি।
হুম।
এই রে
ডিম এরম এরম কেন?
ডিমটা এরম কেন?
হুম।
এই দেখো ডিমটা, এটা নষ্ট হলেই যা। এবারে এইটা থালাটা ধরো রাখি, এটার মধ্যে রাখি। এই তোমার ডিমটা ফেটে গেছিলো, এই যে এরম করেই ফেটে গেছিলো এক পাশে, এই দিকটা দিয়ে ফেটেছিল, এই যে এইভাবে ফাটা ছিল।
আলু সেদ্ধ?
ওইটা না না না, ওটা আটা সেদ্ধ দিয়ে।
আটা সেদ্ধ,
এইবারে ডিমটা যেহেতু ফাটা যদি আমি সেদ্ধ করতাম, শোনো না, ফাটাটা যদি আমি জলে সেদ্ধ করতাম নাড়ি ভুড়ি সব বেরিয়ে আসতো।
আটা সেদ্ধ না, আটা সেদ্ধ খেল, আটা সেদ্ধ খেলে কি হয়?
দেখুন ডিমটা কিন্তু পুরো গোটা আছে, এবার ভালো করে ছাড়িয়ে
আমি ছাড়বো, আমি ছাড়বো না।
ছাড়াও।
আলু সেদ্ধ নাকি?
ছাড়াও তুমি এটা, আস্তে ভাঙবে না, এরকম করে করে ছাড়াও, চোখলাটাকে এবার ছাড়াও তুমি, ডিমটা বেরিয়ে যাবে।
রস বেরিয়ে গেছে। এই ডিমের অপারেশন করলে না
হ্যাঁ, অপারেশন করতে হবে না ডিমটা। এবার দাঁড়াও আমি ছাড়িয়ে দিই,
আমি ছাড়াতে পারি।
ভেঙে দিও না তাহলে আর কি হবে। হ্যাঁ, এরকম সুন্দর করে ছাড়াও, ডিমটা একদম গোটাই থাকবে, ঠিক আছে?
এই
যা দিলি তো ভেঙে।
তুমি খাও খুশি।
না, আমি খোসা খাই না,
তুমি কি খাও?
আমি কুসুম খাই। তারা আর কিছু করো না, ছাড়ো, মা এসে খাওয়াবে।
আর কই খোসা?
দেখছিস তুই, মো খেয়ে নিল ডিমটা। আমরা এখন ভাত খেতে বসবো। তা আমি স্যালাডটাও কেটে নিয়েছি, বেগুন ভাজা হয়ে গেছে সব, ওগুলো আর দেখানো হয়নি। তাই ভাতের সাথে বেগুন ভাজা, স্যালাড, আর ছেলে খাবে শুক্তো আর ডাল, আর ওকে একটু স্যালাড বেশি করে দিতে হবে। আর আমরা খাবো একটু ওই লোটে মাছ আছে, লোটে মাছ দিয়ে আমাদের হয়ে যাবে মোটামুটি। মানে আমরা এগুলোও খাবো, ডাল এগুলো যাই হোক, ডাল, বেগুন ভাজা, তারপরে বড়া। বড়া কিন্তু আর করা হলো না, বড়া মানে এত আলস্য হলো, বৌমা বললো যে থাক, ওটা রাতেই হবে। যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমাদের মেনুটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, ডিম সেদ্ধর টিপসটা কেমন দিলাম সেটাও জানাবেন। যদি ভালো লাগে, মানে আপনাদের ঘরে যদি কখনো ডিম ফেটে যায়, এইভাবে আপনারা সেদ্ধ করে করার সময় আটা মেখে।